এর যে কার্যক্রম, তারা তাদের মতো করে কার্যক্রমগুলো প্রতিফলিত করে। তো এক্ষেত্রে ট্রাম্পের নীতি কতটা মানে প্রভাব ফেলবে? মানে নীতিগুলো কি খুব স্ট্রংলি ভাবে ব্যবহার করা হবে, নাকি আসলে ভোটের মাঠে ভোট পাওয়ার জন্য সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প এই শব্দগুলো ব্যবহার করেছেন? এক্ষেত্রে আমি একটু শুরুতে একটু জানতে চাই ডিপোর্টেশনের ক্ষেত্রে।
আ আমরা যদি আ যেটা বা আমরা যদি ইনিশিয়াল থেকে দেখে থাকি, যেমন হচ্ছে কি আ সাবেক প্রেসিডেন্ট ওবামার টাইমে আম যে পরিমাণ ডিপোর্টেড আ ডিপোর্টেশন হয়েছে এবং হচ্ছে কি এর পরবর্তীতে যখন আমরা আ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের ফার্স্ট অ্যাডমিনিস্ট্রেশনে যদি আমরা বলে থাকি, তাহলে সেক্ষেত্রে ট্রাম্পের চে- আ ওবামার চেয়ে কিন্তু ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আরো অনেক বেশি কম ডিপোর্টেশন হয়েছে। তো সেক্ষেত্রে আম যদি আমরা আম লাস্ট ফিফটিন ইয়ার্স এর টাইমস আমরা টাইম আ টাইমলাইনটা দেখে থাকি, তাহলে সেক্ষেত্রে যে অ্যাডমিনিস্ট্রেশনে আসুক না কেন, immigration পলিসি কিংবা রুলস গুলা খুব যে বেশি মেজর কোনো চেঞ্জ হয় তা না। কারণ আপনি হয়তো।